শহর থেকে কিছু দূরে উচিতপুর গ্রাম। এই গ্রামে দত্তবাড়ির দুই ছেলে পাশাপাশি বসবাস করত। পান্তা ভাতে পোস্তের বড়া, সাথে যদি থাকে কাঁচা পেঁয়াজ, গরম যত পড়ছে পড়ুক, ঠান্ডা থাকবে মাথা আর মেজাজ। সাথে দেব ডিম সেদ্ধ, আর থাকবে ডালের বড়া, কাঁচা লঙ্কা আর আলু সেদ্ধ দিয়ে দারুণ জমবে খাওয়া দাওয়া।
জেঠিমা জেঠিমা, তুমি আজকে পান্তা ভাতের সাথে কত কি রান্না করেছো, আমার তো দেখে খেতে ইচ্ছা করছে।
ও মা মিনি, আয় আয়, এদিকে এসে বস। অনেক কিছু রান্না করেছি, আজ আমার ছেলে বোচার জন্মদিন যে। আয় তুইও একটু খেয়ে নে। তুই আসবি আর তোকে খেতে দেব না তা কি কখনো হয় নাকি রে? বস বস।
এ কি জেম্মা, তুমি বোচার জন্মদিনে পান্তা ভাত করেছো? আমার জন্মদিনে আমার মা মাংস রান্না করে, কিন্তু জানো জেম্মা, আমাদের বাড়িতে মাছ মাংস রান্না হলো তোমার হাতের রান্নাই আমার সবচেয়ে ভালো লাগে। আমি একটু ডালের বড়া খাবো জেম্মা।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেব। আমাদের তো অত ভালো অবস্থা নয় রে, তাই বোচাকে তেমনভাবে কিছু রান্না করে দিতে পারি না। যাই হোক, ওসব এখন থাক, আয় তোকে আমি গরম গরম ডালের বড়া কয়েকটা ভেজে দিই।
জানো জেম্মা, এই চৈত্র মাসের সেলে বাবা আমার জন্য 4টে জামা কিনে এনেছে, কি মজা।
সত্যি আমার বোচাটার জন্য কিছুই কিনে দিতে পারি না। চৈত্র মাস তো দূরে থাক, আজকে বোচার জন্মদিন, সেই জন্মদিনেও একটা নতুন কিছু কিনে দিতে পারি না।
মা মা, আমি এসে গেছি। বাহ, আজকে কত কি রান্না করেছো! পান্তা ভাতের সাথে এত কিছু রান্না, তার সাথে গরম ডিম সিদ্ধ, কি মজা।
ওরে খোকা, এই গরমে মাঠে ঘাটে সারাদিন খেলা করে বেড়াচ্ছিস খালি গায়ে। আয় এখানে বস দেখি, তাড়াতাড়ি এখন খেয়ে নে।
মা মা, মিনিকে কিন্তু আমার ভাগের খাবারটা আজকে খেতে দেব না। কাকিমা তো আমাকে কোনোদিনও খেতে বলে না, কিন্তু মিনিকে তুমি ভালো মন্দ কিছু হলেই খেতে বলো।
বোচা, বড্ড পাকা হয়ে গেছিস। তোকে বলেছি না এই সমস্ত কথা কখনো বলবি না, মন কখনো ছোট করতে নেই। আয় এদিকে বস তো, এবার তাড়াতাড়ি খেয়ে নে।
বাহ মা, আজকে কি আনন্দ হচ্ছে! পান্তা ভাত, তার সাথে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, পোস্তের বড়া, ডালের বড়া, আমি তো কপ কপ করে খেয়ে নেব।
আচ্ছা তুই খেয়ে নে, আমি মিনির জন্য গরম গরম ডালের বড়াটা ভেজে নিয়ে আসি।
জেম্মা জেম্মা, আমার সাথে বাবাও এসেছে। বাবা তো উঠোনে জেঠুর সাথে গল্প করছে। বাবাও তোমার হাতের ডালের বড়া খেতে খুব ভালোবাসে, কিন্তু মা তো ঝগড়া করে, তাই কিছু বলতে পারে না।
নে এবার গরম গরম ডালের বড়াগুলো খেয়ে নে তাড়াতাড়ি।
জেম্মা জেম্মা, তুমি কত ভালো। আমার মা কোনোদিন আমাকে এরকম করে কোলে বসিয়ে খাইয়ে দেয় না জানো। মা, আমার খাওয়া হয়ে গেছে, দেখো আজ কিন্তু একটু নষ্ট করিনি, সব কপ কপ করে খেয়ে নিয়েছি। খুব ভালো রান্না হয়েছে মা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খেয়ে উঠে আবার রোদে বেরিয়ে খেলা করতে যাস না যেন, যা একটু বিশ্রাম নেগা।
বুঝলি ভাই, এবছর যা গরম পড়েছে তার সাথে কোনো বৃষ্টি নেই, চাষবাসের অবস্থা সত্যি খুব বেহাল। আমার একটুখানি জমিতে একটু ঘাসের চাষ করেছি, এক বিশেষ ধরনের ঘাস। দাদা আবার কি বিশেষ ধরনের ঘাসের চাষ করছে? না না, ব্যাপারটা একটু ভালো করে জিজ্ঞেস করতে হবে দেখছি। বলছি, বিশেষ ধরনের ঘাস, সেটা আবার কি? এক বিশেষ ধরনের ঘাস শুনেছি, ওই ঘাসটা যখন বড় হবে সেটা যদি শহরে বিক্রি করি বেশ মোটা টাকা পাওয়া যাবে। বিদেশে ওই ঘাস নাকি ঘোড়াতে খায়, তাই ওই ঘাসের দাম অনেক বেশি। ও মা, তাই নাকি? আচ্ছা আচ্ছা, তা এই ব্যাপার। না, যেভাবেই হোক দাদার জমিতে গিয়ে ওই বিশেষ ধরনের ঘাসটাকে দেখতেই হবে, নইলে দাদা যে আমার থেকেও বেশি বড় লোক হয়ে যাবে সেটা তো হতে দেওয়া যাবে না। তা ও সব কথা এখন ছাড়, তা বল, তা চৈত্র মাসে কেনাকাটা করলি নাকি? আমার তো পোড়া কপাল, তোর বৌদি আর ছেলেটাকে কোনোদিনই কিছু কিনে দিতে পারলাম না। হ্যাঁ, সে কেনাকাটা তো করলামই, ওই বউয়ের জন্য 10টা শাড়ি আর মেয়েটার জন্য 4টে জামা, এই হলো কেনাকাটা। তা দাদা চলো চলো, তোমার ওই জমিতে গিয়ে একটু দেখে আসি ওই বিশেষ ধরনের ঘাসটা।
সে নয় যাবে ক্ষণ, এই যে ঠাকুরপো, না খেয়ে তো আমি যেতে দেব না। গরম গরম ডালের বড়া ভেজেছি, একটু খেয়ে নাও দেখি।
এই দাদা বৌদির বাড়িতে এলে বেশ ভালোই হয়, সকালের জলখাবারের খরচটা বেঁচে গেল। যাই যাই, এবার তাড়াতাড়ি খেয়ে নি। বাহ বৌদি বাহ, গরম গরম ডালের বড়া দারুণ লাগছে সত্যি। গোটা 25টা ডালের বড়া এমনিই উড়িয়ে দেওয়া যায়।
সত্যি ভগবান আমাকে যদি অনেক টাকা দিত, এরকম কত মানুষকে নিজে হাতে রান্না করে খাওয়াতে পারতাম। রান্না করতে যে আমি কত ভালোবাসি, আর তেমনই বাসি লোককে খাওয়াতে।
চল দেখি, তোকে এবার ওই বিশেষ ধরনের ঘাসটা দেখিয়ে নিয়ে আসি। এই যে, এই হলো আমার এই বিশেষ ধরনের ঘাস, বেশ বড় হয়ে গেছে। কাল পরশুর মধ্যেই কেটে শহরে বিক্রি করতে যাব, বেশ মোটা টাকায় এই ঘাসটা বিক্রি হবে। মনে পড়েছে, পাশের গ্রামের হারাচাঁদও ঠিক এমনই ঘাস বিক্রি করে আজকে অত বড় দোতলা বাড়িতে বসবাস করে। না না, এই ঘাসকে একটা কিছু ব্যবস্থা করতেই হবে।
বুঝলে গিন্নি, দাদা দাদা গো এক বিশেষ ধরনের ঘাস লাগিয়েছে দেখলাম, বেশ বড় বড় হয়েছে। কাল পরশুর মধ্যে ওই ঘাসটা শহরে বিক্রি করলে বেশ ভালো টাকার মালিক হয়ে যেতে পারে। কি করা যায় বলো তো?
ও মা, তাই নাকি? তা তোমার দাদা বৌদিও বুঝি আমাদের মতো পাকা বাড়ির স্বপ্ন দেখছে? না না, তা হতে দেওয়া যায় না। শ্বশুরের সম্পত্তির সব ভাগ আমরাই ভোগ করছি, তাই আমার বুদ্ধি অনুযায়ী চললে তোমার দাদার ওই ঘাস একদিনেই মরে যাবে।
আমিও তো সেটাই ভাবছি, দাদা যদি আমার থেকে বড় লোক হয়ে যায় সেটা কি আমার পক্ষে সহ্য হবে? তাই বলছি গিন্নি, কিছু একটা বুদ্ধি আটো।
ওই নিয়ে তুমি চিন্তা করো না, আজ বিকালেই যা ব্যবস্থা করার আমি করে দেব। হুম হুম, খুব শখ না, খুব শখ। আমাদের মতো পাকা বাড়িতে থাকবে, ভালো খাবার খাবে। বের করছি, এই তো, এবার এই ঘাস এক মিনিটেই মরে যাবে।
বুঝলে গিন্নি, এতদিনে মনে হয় ভগবান একটু মুখ তুলে চাইছে। ঘাসটা দেখলাম বেশ বড় হয়ে গেছে। কাল শহরে বিক্রি করে অনেক টাকা পাবো, তারপর তোমার আর বোচার জন্য ভালো জামা কাপড় কিনে আনবো।
ওগো, আমার জন্য কিছু কিনতে হবে না, বোচাটার জন্য একটা জামা কিনে দিও। বেচারাকে কখনোই কিছু নতুন পোশাক কিনেই দিতে পারিনি।
আর কোনো চিন্তা নেই গিন্নি, কাল ওই ঘাস বিক্রি করে আগে মহাজনের ধার শোধ করব, তারপর শহর থেকে আরো কিছু ঘাসের চারা এনে আবার লাগাবো, তারপর আবার বিক্রি করব। এরকম করলে আমরা বেশ ভালো জায়গায় পৌঁছে যাব। এ কি, এ কি হলো? ঘাসগুলো তো কাল অবধি বেশ তরতাজা ছিল, এমন অবস্থা কি করে হলো? এ তো ঘাসগুলো সমস্ত মরে গেছে। এখন আমি মহাজনের ধার শোধ করব কি করে? হায় হায়, এ কি হলো, এ কি হলো?
সরলা তখন ভেতর ঘরে রান্না করছিল। হঠাৎ এমন সময় সে তার স্বামীর গলা শুনতে পেল। ও মা, এই তো গেল, এত তাড়াতাড়ি শহরে গিয়ে ঘাস বিক্রি করে চলে এলো, কে জানে। যাই যাই, দেখি দেখি।
সরলা, সরলা, বড় সর্বনাশ হয়ে গেছে। ঘাসগুলো দেখছি সব মরে গেছে, কিন্তু কাল অবধি সব ঠিকই ছিল। সরলা, এখন কি হবে? আমি মহাজনের ধার শোধ করব কি করে? ধার শোধ করতে না পারলে যে সে আমাকে ভিটেমাটি ছাড়া করবে।
এসব তুমি কি বলছো গো?
ঘাসগুলো সমস্ত নষ্ট হয়ে গেছে, এখন কি হবে? না, কিছু একটা তো ব্যবস্থা করতেই হবে, এভাবে হেরে গেলে চলবে না। ভগবান যে আমাদের পরীক্ষা নিচ্ছে গো।
আর কত পরীক্ষা নেবে ভগবান? একটু সুখের মুখ দেখছিলাম, সেটাও যেন ভগবানের সহ্য হলো না।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমাদের পেছনের বাগানে তুমি বরং একটা চালা ঘর বানিয়ে দাও। ওই বড় বড় যে গাছগুলো আছে সেগুলো কেটেই একটা চালা ঘর বানিয়ে দাও, তারপর দেখছি।
ও মা, চালা ঘর দিয়ে কি হবে? চালা ঘরে তুমি কি করবে?
তুমিই তো বলো, আর সবাই তো বলে আমার হাতে রান্না নাকি খুব ভালো। মাছ মাংস কেনার নয় টাকা নেই, কিন্তু এই গরমে পান্তা ভাত খেতে সবাই খুব ভালোবাসবে। তাই একটা পান্তা ভাতের হোটেল খুলবো, সেখানে সবাইকে পান্তা ভাতের সাথে পোস্তের বড়া, ডালের বড়া, আলু সিদ্ধ আর একটা করে ডিম সিদ্ধ দেবো। কেমন হবে বলো?
বুদ্ধিটা তো বেশ ভালোই, কিন্তু হোটেল কি চলবে? তাছাড়া পান্তা ভাতের হোটেল, এমন হোটেল কি চলবে আদৌ?
দেখাই যাক না এই শেষ পরীক্ষায় ভগবান সাথ দেয় কি না।
যাই বলো ভাইয়া, এই গরমকালে পান্তা ভাতের কাছে কিছু দাঁড়াতে পারে না, তার সাথে এত কিছু আয়োজন, সত্যি মনটা ভরে গেল। যা বলেছেন, আর ভদ্রমহিলার আন্তরিকতা আছে বলতে হবে। না না, হোটেলটা মনে হচ্ছে বেশ ভালোই চলবে। আমি তো সবাইকে এই হোটেলের কথা বলবো।
মা মা, মাঠের ওই রাস্তা দিয়ে আরো অনেক লোকজন আমাদের হোটেলে আসছে, কি মজা কি মজা।
যাক বাবা, কতদিন ধরে শখ ছিল মানুষকে নিজে হাতে রান্না করে খাওয়াবো, আর সবাই আমার রান্না খেয়ে খুব ভালো বলবে। এতদিনে মনে হচ্ছে সেটা হচ্ছে।
ওগো ওগো, কি সর্বনাশ হলো গো! আমাদের বাড়ি যে দাউ দাউ করে জ্বলছে, এ কি হলো?
এ সব আমাদের কর্মফল গিন্নি। আমরা লোকের সংসারে আগুন ধরাতে গেছিলাম, এখন আমাদের নিজেদেরই সব ঘরবাড়ি আগুনে পুড়ে যাচ্ছে। না, আমরা খুব খারাপ কাজ করেছি।
না না, আমি এক্ষুনি দিদির কাছে যাব, এক্ষুনি যাব, গিয়ে আমি সমস্ত অপরাধ নিজের মুখে স্বীকার করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই করো তাই করো, আমি বরং এদিকে আগুন নেবানোর ব্যবস্থা করি।
সত্যি আমি দাদা বৌদির ওপর হিংসা করে তাদের কত ক্ষতি করতে চেয়েছিলাম, এখন দেখছি ওরাই ওপরে উঠে গেল আর আমরা নিচে পড়ে গেলাম। দিদি গো, আমাকে তুমি ক্ষমা করে দাও দিদি, তোমার ওই ঘাস আমিই নষ্ট করেছি। হ্যাঁ, আমি গিয়ে আগের দিন বিষ ঢেলে দিয়ে এসেছিলাম, তাই করে ওই দামি ঘাসগুলো সব মরে গেছিল। আজ তার ফল হিসাবে আমার ঘরে আগুন ধরে গেছে। শ্বশুরমশাইয়ের সমস্ত সম্পত্তি থেকে আমি তোমাদের বঞ্চিত করে রেখেছিলাম, তোমাদের কখনোই সুখ ভোগ করতে দিইনি। ভগবান আমাকে হাতে নাতে ফল দিয়েছে।
আচ্ছা, তো এটা তোর কাজ ছিল।
হ্যাঁ, আমরা সবই বুঝতে পারতাম যে তোরা আমাদেরকে কখনোই ভালো চোখে দেখিস না, সবসময় হিংসা করিস। যাই হোক, এবার বুঝলি তো, ভালো করলে ভালোই হয় আর খারাপ চাইলে নিজেরই খারাপ হয়।
এবার কি হবে দিদি? আমরা খাবো কি? না খেতে পেয়ে যে মরে যাব। থাকবই বা কোথায়? বাড়ি ঘর যে সব আগুনে জ্বলে গেছে।
যতদিন না তোদের পাকা বাড়ি হচ্ছে ততদিন পর্যন্ত তোরা না হয় আমাদের ওই কুঁড়ে ঘরেই থাকবি। আর খাওয়া দাওয়ার, আমি যে হোটেল খুলেছি, সবাইকে যদি খাওয়াতে পারি তবে নিজের মানুষকে কেন নয়? আমি তো তোকে নিজের বোনের মতোই দেখেছি। চল এবার ঘরে গিয়ে তাড়াতাড়ি একটু পান্তা ভাত খেয়ে নিবি চ। আর আমাকে আবার হোটেলে ফিরে আসতে হবে, অনেক লোকজন আসছে যে। বিমলা আর সুরেশ তাদের নিজেদের ভুল বুঝতে পারে আর তারা ঠিক করে যতদিন পর্যন্ত না তাদের নিজেদের ঘর বাড়ি হচ্ছে তাদের বৌদির হোটেলে তারা বৌদিকে সমানভাবে সাহায্য করবে। অন্যদিকে সরলা এই পান্তা ভাতের হোটেল খুলেই অনেক টাকা রোজগার করতে শুরু করে। আমার আগের কার্টুন ভিডিওগুলোতে আপনারা যারা সবাই কমেন্ট করেছেন তাদের কমেন্টগুলো আমি তুলে ধরেছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।